আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ওয়ান ইয়ার্স ফ্যাশনে। ওয়ান ইয়ার্স ফ্যাশনের ভাইরাল একটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে কাপ্তান। এই কাপ্তানটা যে আপনাদের কি পরিমাণ পছন্দ, আর বিশেষ করে এখানকার কাপ্তান, আর সামনে রোজার ঈদ, তারপরে গরম, সবকিছু মিলিয়ে এটা ডিমান্ড অনেক বেশি। তারপরেও কিন্তু আগের প্রাইসই আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই আগের প্রাইস, প্রাইস এক টাকাও বাড়াইনি।
আপনাদের জন্য কিন্তু এটা আগের প্রাইসই রাখা হয়েছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনাদের সেই পছন্দের থ্রি পিস কাপ্তান, যেটা হচ্ছে কাপ্তানটা রেডি থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে কাপ্তান, গলায় বাটন ওয়ার্ক, আর এটার প্রত্যেকটার কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। সেটা হচ্ছে কাপ্তানটা, সালোয়ারটা এক কালার ভাইয়া, অ্যাডজাস্ট করতে পারবেন,
এখান দিয়ে আপনারা কমাতে বাড়াতে পারবেন। এটা যারা থার্টি সিক্স তারা ইউজ করতে পারবেন, যারা ফর্টি এইট বডি তারা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা প্রিন্টের মধ্যে।
এই যে
তো ভাই এটার প্রাইস কি একই? আটশো পঞ্চাশ।
আগের প্রাইস আটশো পঞ্চাশ। জি,
আমার কিন্তু প্রাইস মুখস্থ হয়ে গেছে আটশো পঞ্চাশ। এটা কিন্তু আপনাদের অনেক পছন্দের ভিউয়ার্স, আর এটার প্রচুর ডিমান্ড, সো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
এটার ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, আমি একটু যে ব্যাক সাইডটাও দেখাই, অনেক সুন্দর এটা।
সেম প্রাইস, আর এগুলো ফ্রি সাইজ, যদি আপনার পঞ্চাশ বডি হয় তাও পরা যাবে না,
জি, ফ্রি সাইজ। এটা সবকিছু বানানো আছে, শুধু সালোয়ারটা বানিয়ে নেবেন।
সালোয়ারটা বানাতে হবে, ঠিক আছে। সেখানে থ্রি পিস কাপ্তান আটশো পঞ্চাশ, যেখানে সিঙ্গেল কাপ্তানে কিন্তু মিনিমাম আটশো হাজার টাকায় সেল হয়, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালারটা খুবই সুন্দর, সেম প্রাইস।
ওয়াও,
ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, আটশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
আটশো পঞ্চাশ।
আরো আজকে কিন্তু অনেক নতুন নতুন ডিজাইনও আসছে এবং হিট ডিজাইনগুলো আজকে কিন্তু রিপিট দেখাবো, যেগুলো আপনাদের অনেক ডিমান্ড। আর ভিউয়ার্স এখন গরম স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে, গরম পড়তে পারি নাই, তাও কি পরিমাণ গরম আমরা ফিল করছি। সো এই গরমে রাফ ইউজের জন্য যারা কাপ্তান খুঁজছেন, জাস্ট এখানে চোখ বন্ধ করে চলে আসতে পারেন।
এই যে এটা রিপিট আসছে।
রিপিট আসছে, এটা হচ্ছে গলায় প্যানেল, জামা মানে কাপ্তানের চারপাশে প্যানেল, আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একই রকম, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জি,
আর ভিউয়ার্স ওড়নাগুলো পুরো মানে পাঁচ হাত নামাজি ওড়না। এই যে যারা রাফ ইউজের জন্য নিতে যাচ্ছেন চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এটা ব্লু কালার, দেন আছে রেড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে এটা আটশো পঞ্চাশ টাকায়, আগের প্রাইসে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আজকের ভিডিও যেটাই নেবেন আটশো পঞ্চাশ।
ওড়নাটা বিশাল বড়,
আর এটাই কিন্তু হোলসেল প্রাইস, এটাই রিটেল প্রাইস, কোনো দামাদামি হবে না।
ফিক্সড প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাক, সেম দাম,
কারণ এগুলো কিন্তু শপে আমরা দামাদামি করে বারোশো বিক্রি করি। কেউ যদি বিশ্বাস না হয়, হ্যাঁ বিশ্বাস যদি না হয় শপে এসে আপনারা পরিচয় দিবেন না যে ভাইয়া ভিডিও দেখে আসছি, দামাদামি করে নেবেন, দেখবেন আপনাদের থেকে আমরা কত টাকা রাখি।
বাট ভাই আপনাদের ফিক্সড প্রাইস বলে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড এন্ড ফাইনাল। এটা আপনারা নিজেরাও বুঝতে পারছেন যে রেডি কাপ্তান সালোয়ার ওড়না সবকিছু দিয়ে এটা আটশো পঞ্চাশ মানে একদমই রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে।
একদম ফাইনাল, এটা একদম পাইকারি দাম। এই যে এটা একটা রিপিট।
এই যে রিপিট এবং হিট ডিজাইন, এটা গলায় কিন্তু একটা সিকোয়েন্সের কাজ আছে, প্রিন্টটা খুবই সুন্দর, বেস কালার গোল্ডেনের মধ্যে প্রিন্টের কালার চেঞ্জ হবে, তাই না?
জি,
আর ওড়নাটা অনেক বড়, কটনের মধ্যে প্রিন্ট করা, এটার প্রাইস একই থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এটা হচ্ছে গোল্ডেনে অরেঞ্জ, এটা হচ্ছে গোল্ডেনে ব্ল্যাক, দামটা পড়বে হচ্ছে সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ওয়াও, অনেক সুন্দর, আটশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
এই যে এটা ওড়নাটা
ওড়নাটা বিশাল বড়, দামটা একই।
আটশো পঞ্চাশ।
ওকে, আরেকটা হবে রেড কালার, এটাও একই দাম আটশো পঞ্চাশ। ওকে, সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, বাসন্তী কালার, ওয়াও এটা খুব সুন্দর, সাইডে পার করা, ঠিক আছে, ডায়মন্ড কাট পার করা, ডিজাইনটা খুব সুন্দর সাইড থেকে।
এটা কিন্তু একদম নতুন ডিজাইন, এটা এখনো ভিডিও যায় নাই। এটা হচ্ছে ডায়মন্ড কাট। জি,
সালোয়ার আছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা, ওড়নাগুলো এত সুন্দর ভিউয়ার্স, বিশাল বড় ওড়না, দামটা একই থাকবে। ওকে, প্রাইসটা পড়ছে ভাইয়া আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা রেড কালার, বাসন্তী, এটা রেড, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, আটশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
জি ভিউয়ার্স, এগুলো কিন্তু আমাদের সারা বছরের কালার।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
কেউ যদি অন্য অন্য প্রোগ্রামের জন্য নেন, নিয়ে নিতে পারেন, সবগুলো কালারই কিন্তু যা।
রাফ ইউজ করতে পারবেন এগুলো।
হ্যাঁ, অনেকে কিন্তু সেদিন একজন আসলো যে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিছে।
এই কালেকশন, এটা দেখুন, এটা সাইডে পার করা অনেক সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, সালোয়ারটা হবে কন্ট্রাস্টে আপনার, এই যে কালারের সাথে কন্ট্রাস্ট করা, ওড়নাটা অনেক বড়, দামটা কি
হ্যাঁ জি, একই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার
এটার বডির কালার গুলো দেখাই। বডির কালার এটা ছিল হচ্ছে
মাস্টার্ড আর ম্যাজেন্ডা, এটা হচ্ছে ম্যাজেন্ডা অরেঞ্জ, এই যে হ্যাঁ
মাস্টার্ড ম্যাজেন্ডা। আপনারা ভিডিওতে একটু উল্লেখ করে দিবেন, যারা অর্ডার করবেন উল্লেখ করে দিবেন। এটা অরেঞ্জ আর হচ্ছে ম্যাজেন্ডা।
ম্যাজেন্ডা, সাইডে ম্যাজেন্ডা মাঝখানে অরেঞ্জ, সালোয়ার ওড়না,
জি, এই যে এটা থাকবে সালোয়ার ওড়না।
সাথে ওড়নাটা ওরকম পার করা থাকবে।
আর এটা হচ্ছে রেড কফি।
আর এটা হচ্ছে রেড আর চকলেট ব্রাউন টাইপের কালার, প্রাইসটা কি?
জি
ওকে, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা ডিজাইনটা রেড এর মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু প্রিন্টটা অনেক বেশি সুন্দর,
এটা হচ্ছে আমাদের এই ডিজাইনটার নাম হচ্ছে ফ্লাওয়ার।
ফ্লাওয়ার, এই যে এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা অনেক বড়,
এটা আপাতত একটা কালারই আছে, এটা জাস্ট একটু মেসেজ করে দিলাম, যারা নিবেন একটা কালার থেকে অর্ডার করতে হবে। হ্যাঁ, একটাই কালার আছে।
দামটা কি একটাই কালার আছে,
এই যে এখন দেখাচ্ছি আপনাদেরকে আমাদের শপের সবচেয়ে সুপারহিট ডিজাইন, এটা হচ্ছে বেলি।
ডিজাইনটা রেড, ওয়াও খুবই সুন্দর, এটা অনেক সুন্দর, এটা সাইডে পার করার মাঝখানে ছিটে ছিটে ফ্লাওয়ার ওয়ার্ক, সালোয়ার হবে, এটা ওড়না, ওড়নাটা কন্ট্রাস্টে গোল্ডেনের মধ্যে হবে, এটার দাম পড়বে আটশো পঞ্চাশ, সব একই প্রাইস।
জি, আটশো পঞ্চাশ। এটার ভিতরে এটার ভিতরে কালার গুলো আমি একটু খুলে দেখাই।
চারটা কালার, রেড, এটা ব্ল্যাক, ওয়াও কি সুন্দর print viewers, black, সেম সালোয়ার সেম ওড়না।
অন্য সালোয়ার খুলতেছি না, একই। এটা হচ্ছে ব্ল্যাক, এই যেটা সালোয়ার, এটা ওড়না,
দেন এটা হচ্ছে বাসন্তী কালার, এই যে বাসন্তী কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
একই
ওকে, নেক্সট এটা হচ্ছে ব্লু কালার, প্রাইসটা একই, প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
ব্লু, আটশো,
ব্লুটাও খুব সুন্দর লাগছে, আটশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে গলায় লেস ওয়ার্ক আছে হালকা করে, এটার সাথেও সালোয়ার ওড়না পাবেন আপনারা। সালোয়ারগুলো কিন্তু প্রত্যেকটা আনস্টিচ, হ্যাঁ এটা কিন্তু আমরা বলে দিলাম, সালোয়ারগুলো আনস্টিচ এবং ওড়নাগুলো অনেক বড় প্রিন্টের ওড়না হবে।
জি
এটার প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। সো এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে মিষ্টি কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে bottle green colour combination, last colour, দামটা একই থাকবে আটশো পঞ্চাশ।
আজকের ব্লগের লাস্ট কালেকশন আটশো পঞ্চাশ।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ওয়ান ইয়ার্স ফ্যাশন, যেটা হচ্ছে এক বাই ষোলো, দ্বিতীয় তলা, Eastern shopping complex, Elephant Road, Dhaka. আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।